ফ্রাইড রাইস চিলি চিকেন ভালোবাসেন না এরকম মানুষ মনে হয় খুবই কম আছে, দূরবীন দিয়ে খুঁজলে হয়তো পাওয়া যাবে, কি ঠিক তাই না? কেমন আছেন আপনারা? ভালো আছেন তো? আমি রিয়া, আবার একটি নতুন রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো এখনও যারা video টি দেখছেন আমার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পুরো video টার সঙ্গে জুড়ে থাকুন, দেখবেন খুবই ভালো লাগবে আজকের রেসিপিটা। একদম পুরো পার্টিকুলার টিপস সমেত আপনাদেরকে বলবো কিভাবে চিলি চিকেন অ্যান্ড ফ্রায়েড রাইসটা করবেন। আমি এখানে প্রথমে রাইসের প্রিপারেশান করছি। যে কোনো ব্র্যান্ডের এখানে বাসমতি রাইসটা নেওয়া যেতে পারে। হ্যাঁ, আমি এখানে ফ্লিপকার্ট থেকে যেহেতু বাজার করি, মানে সব কিছু গ্রোসারি, তাই জন্য ফ্লিপকার্টে নিয়ে নিয়েছি। তো ফ্লিপকার্টের চালটা কিন্তু খুবই সুন্দর। ফার্স্ট টাইম ব্যবহার করলাম এই বাসমতি রাইসটা, সত্যি এত সুন্দর, খুবই ভালো। তবে এখানে যে চালটা দেখুন, আমি একদম ভালোভাবে ধুয়ে নিচ্ছি, দুবার তিনবার চারবার, যতক্ষণ না চালের এই সাদা ভাবটা চলে যাচ্ছে, হোয়াইটনেসটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু চালটাকে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে আধা ঘন্টা থেকে 45 মিনিটের জন্য। এখানে হাঁড়িতে জলটা বসিয়ে দিয়েছি, মোটামুটি আধা ঘন্টা 45 মিনিট হয়েও গেছে। নুনটা দিয়ে দিলাম, আর দিয়েছি 2 চামচের মতন নুন, 1 চামচের মতন তেল, আর এখানে গন্ধরাজ লেবুটা ইউজ করছি, তাহলে চালের ফ্লেভারটা খুব ভালো আসে। আর লেবুর ছিলকাটা এখানে দিয়ে দিলাম, একদম খিলা খিলা চাল হবে, একদম খিলা খিলা ভাত হবে, মানে একদম দানাদার, খুব সুন্দর হয়। এখানে ফ্রায়েড রাইসের জন্য ক্যাপসিকাম আর বিনস পাইনি যেহেতু, তাই জন্য বরবটি নিয়েছি আর গাজর। যদি আপনারা বিনস পান অবশ্যই নেবেন। আমার বরমশাই বাজারে গিয়েছিল, বিনসটা পায়নি, বলছে আমি বিনস পাইনি বরবটি নিয়ে এলাম। আমি বলছি ঠিক আছে, কোনো ব্যাপার না। আর এখানে আমি টেরাচি করে একটু কেটে নিচ্ছি বরবটিগুলোকে, ঠিক এই রকম। তবে চেষ্টা করবেন যে আপনি যে সবজিটা কাটছেন যেন এক সমান হয়, সেটা গাজর হোক, বরবটি হোক বা ক্যাপসিকাম। এরকম কনাচি করে কাটার একটাই কারণ, দেখতে সুন্দর হওয়ার জন্য, ব্যাস। এটা এর থেকে টেস্টও আলাদা হয়ে যায় না, কিছুই আলাদা হবে না। অন্যরা যে বলে যে টেস্ট আলাদা হয়ে যাবে, না, কিছু না। তবে সবজিগুলো এক সমানে কাটার চেষ্টা করবেন। চালটা যেহেতু ফুটে গিয়েছিল, এখানে জল সমেত চালটা দিয়ে দিলাম। আর এখানে ক্যাপসিকামটা এবার কেটে নিচ্ছি, গাজরটাও একই রকমভাবেই কেটে নিয়েছি। ক্যাপসিকামের ভেতরের বীজটা ভালোভাবে বের করে নিয়েছি। বের করে নিয়ে এবারে একে আমি প্রথমে ভেবেছিলাম যে চালের জন্য নেব, তো ভাবলাম যে না, আগে যেটা ভালো দিকটা আছে সেই দিকটা কি করব, চিলি চিকেনের জন্য নিয়ে নিচ্ছি। কেননা আমার যে ক্যাপসিকামটা বরমশাই এনেছিল, ওর মুখটা না কেমন একটা বাঁকা টাইপের, দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেমন একটা মুখটা কেন এরকম, মানে যেমন হয় সেরকম। তো সমান পাইনি। আমি বলছি তুমি কি সমান ক্যাপসিকাম পাওনি, এরকম বাঁকা টাইপের এনেছো কেন? বলছে দেখতে পাইনি। তো এরকম ওর মজা মস্তি তো চলতেই থাকে। আর এখানে আমি ফ্রায়েড রাইসের জন্য লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, আর লম্বা করে কেটে একদম মাঝখান থেকে একটা কাট লাগিয়ে নেব। এটা টেরাচি কেন করলাম না জানেন? কারণ এর সাইজটা ঠিক নয়। দেখুন আমার পাশে যে ক্যাপসিকামটা পড়ে আছে ওটাকে দেখলেই আপনারা বুঝতে পেরে যাবেন যে ও কেমন ধরনের ছিল। আর নিয়ে নিচ্ছি এখানে 15 থেকে 20টার মতন কাজু আর কিশমিশ। ব্যাস, এবারে কি করব, এই যে কাজুটাকে মাঝখান থেকে ফালি করে নেব। কিশমিশটা করার কিছুই দরকার নেই, এটা গোটা থাকলেই ভালো থাকে। আর এদিকে সবজিগুলো কাটতে কাটতে দেখুন চালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। চেষ্টা করবেন একদম 90%-এর মতন সিদ্ধ করতে। যখন ভাতটা দেখছেন যে এখানে 80% কুক হয়েছে তখন নামিয়ে দেবেন। দেখবেন ভাতটা গড়াতে গড়াতে না এই চালটা 90% কুক অলরেডি হয়ে যায়। ব্যাস, এরকম স্ট্রেনারের সাহায্যেও করতে পারেন বা আমার মতন হাঁড়ি সমেত ফ্যানটাকেও গড়িয়ে নিতে পারেন, জাস্ট লাইক এইরকম। আর কিছু না। এবারে কি করব, চিলি চিকেনের প্রিপারেশানটা করে নিচ্ছি। চিলি চিকেনের জন্য একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, সরি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। তার মাঝখান থেকে কেটে তার মাঝখানে একটা পার্ট লাগিয়ে এভাবে এর পাল্পগুলোকে বের করে নিচ্ছি। আর যেই ছোট্ট পার্টটা রয়ে গেল ওটা আর নেব না। পুরো এরকম দুটো পেঁয়াজের বার করে নিলাম। আর 4 থেকে 5টার মতন রসুন নিয়েছি, খুব ঝিরিঝিরি করে রসুনটাকে কুচিয়ে নিয়েছি। তারপরে পেঁয়াজের যে এক্সেস পার্টটা ছিল ওটাও আমি কুচিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। প্রথমে কি করবেন, জোগাড় যন্ত্রপাতিটা করে নেবেন, তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর এখন তো গরমকাল, ঠিকঠাক ধনেপাতা পাওয়াও যায় না, তো ধনেপাতাগুলো মরা মরা যেন কেমন একটা, কি করা যাবে আর। তো এই ধনেপাতাকেই নিয়ে আসতে বলেছি, তো এনেছে। তো এভাবে আমি ধনেপাতাগুলোকে বেছে নিচ্ছি, বেছে ভালো করে ধুয়ে এটাকে কাট লাগিয়ে এক সাইডে রেখে দেবো। আর এখানে কোনো কিছু ঝামেলা নেই, শুধু যদি আপনি জোগাড়টা করে নেন না, আমি বলছি আধা ঘন্টা থেকে 35 মিনিটের মধ্যেই আপনার এই সব মানে রান্না কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, অবশ্য ভাতটাকে আমি ধরছি না, চালটা যখন আমি সিদ্ধ করছি সেটা আমি ধরিনি, কারণ প্রিপারেশানটা করতেই আমার সত্যি কথা বলতে বেশি টাইম লেগেছে। এখানে সব সস বার করে নিয়ে চলে এসেছি ফ্রিজ থেকে। এই যে প্রথমে 2 টেবিল স্পুনের মতন দিয়ে দিলাম টমেটো সস, 1 টেবিল স্পুনের মতন green sauce, green chilli sauce আর হাফ টেবিল স্পুনের মতন সয়া সস। একটু জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে রাখছি। এখানে চাইলে 1 টেবিল স্পুনের মতন সুগারটাও অ্যাড করে রাখতে পারেন, চিনিটা দিয়ে রাখতে পারেন। ভাতটা মোটামুটি জলটা ঝরে যাওয়ার পরে আমি একটা থালার মধ্যে বেড়ে নিচ্ছি। খুবই গরম, হাত দেওয়াই যাচ্ছে না একদম। আর চামচে করে ঢাললে তো অনেকটা কেটে যায় তো ভাত, তাই জন্য আর করছি না। আমি কিন্তু এই চিলি চিকেনটা খুব ভালো করতে পারি, চিলি চিকেন বা ফ্রায়েড রাইস। চিলি চিকেনের জন্য 500 গ্রামের মতন আমি একদম বোনলেস চিকেনকে নিয়ে চলে এসেছি। ওকে বলেছিলাম যে তুমি একদম থাই পিসটা নিয়ে আসবে, আমি বাড়িতে পিস করে নেব। তো ও কথা মতন ওটাই নিয়ে এসেছি। আমি ভালো করে ধুয়ে তারপরে কাট লাগিয়ে নিচ্ছি, এটাই কিন্তু নিয়ম। আর একদম পনিরের পিসের মতন এক সাইজের পিসগুলো করার চেষ্টা করেছি।
তারপরে একটা এখানে 1 চামচের মতন দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর রস, তারপরে গোলমরিচ গুঁড়ো, আর যে এক্সেস পেঁয়াজটা ছিল ওটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে একটা ডিম, তার সঙ্গে দেব কাশ্মীরি লঙ্কা। আর এখানে 1:3 এর রেশিওতে 1 চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার আর 3 চামচ দিয়েছি ময়দা। খুব ভালো করে মিশিয়ে নেবেন। এবারে যদি দেখেন যে আরও একটু ময়দার দরকার, তখন কিন্তু ময়দাটা অ্যাড করবেন। এবার নুনটা দিতে আবার ভুলবেন না, নুনটাও দিয়েছি কিন্তু। এবারে এখানে একটা মশলা করে নেব। চিলি চিকেন করার জন্য রেস্টুরেন্টে অবশ্যই একটা মশলা তৈরি করে, তার জন্য এত সুন্দর রেস্টুরেন্টের টেস্টটা আসে। বাড়িতে কিভাবে আপনি করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, 1 চামচের মতন মৌরি, একটা সিনেমন স্টিক, জয়িত্রী আর লং নিয়েছি, তার সঙ্গে নিয়েছি দুটো এলাচ। দেখুন এবার এটা ভালোভাবে রোস্ট হয়ে গেছে, কালো করে ফেলবেন না। সব কিছু জোগাড় যন্ত্র কমপ্লিট। এই যে একটু আগে বললাম না যে জোগাড় করে নিলে আপনার এই রান্নাটা বেশিক্ষণ সময়ই লাগবে না, খুব কম সময় হয়ে যাবে। তো ভাতটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ঢাকা দিয়ে রেখেছি, নাহলে কিছু পোকামাকড় পড়ে যাবে। তেলটা যখন একদম মিডিয়াম হট হয়ে গেছিলো তখন আমি কি করলাম, চিলি চিকেনটা দিয়ে দিয়েছি। আরেকটা টিপস বলে দিই, চিলি চিকেনটা ম্যারিনেশন করার পর অবশ্যই আধ ঘন্টা থেকে 45 মিনিট রাখার চেষ্টা করবেন। আর এরকম ফ্রাইং প্যানেই কিন্তু করবেন, কারণ একটার সঙ্গে একটা যেন চিকেন না লেগে যায়। তাহলে দেখবেন যদি লেগে যায় তাহলে ওর যে গায়ের কোটিংটা ওইটা ছেড়ে চলে আসে আর দেখতে ভালো লাগে না। আর দেখুন আমার কিন্তু একদম পার্টিকুলার একই একই সাইজের একই জিনিস কিন্তু লাগছে, লাগছে না লাগছে না বলুন, খুব সুন্দর হয় কিন্তু। এইভাবে এই টিপস সমেত কিন্তু ফলোটা করবেন। আর আমি বারবার এই জন্যই বলছি, কারণ সত্যিকারের একদম মানে বিশ্বাস করুন, বিলিভ মি, খুব সুন্দর হয়েছিল রেসিপিটা। আমি একদম বাড়িতে এই জিনিসটা প্রায় সময় বানাই, খুব ভালো লাগে। আর গরম গরম যদি খেতে পাই সেটা তো মানে অমৃত। যেহেতু গরম মানে সকলকে খেতে দেওয়ার পর খাওয়া হয়, তাহলে অতটা না ভালো লাগতে পারে। এই জন্য আমি জোগাড় যন্ত্র করে আজকে কি করেছি, রেসিপিটা ট্রাই করেছি। আর এখানে ফোকের সাহায্যে চেষ্টা করবেন কোনো একটা চামচের সাহায্যে কিংবা ফোকের সাহায্যে কিন্তু উল্টানোর। আর তুলেও নিচ্ছি, এইখানে চিলি চিকেনটা হয়ে গেছে। মোটামুটি 15 মিনিট ফ্রাই করার পরেই রেডি। চিকেনটা ভিতর থেকেও জুসি হয়ে যায়, খুব সুন্দর লাগে। রেডি হয়ে গেল। তো কেমন লাগলো আজকের চিলি চিকেনটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর দেখুন আমি এখানে ফ্রাইং প্যানে করেছি, যদি ফ্রাইং প্যান না থাকে তাহলে কড়াতে কম কম করে ভাজার চেষ্টা করবেন। আমি যাতে একসঙ্গে সব পুরোটা ভেজে নিতে পারি তাই জন্যই কিন্তু এইখানে ফ্রাইং প্যান ইউজ করেছি। আর এবারে আমি রাইসটা করে নিচ্ছি। এখানে চেষ্টা করবেন হয় লোহার কড়া আর না হয় পিতলের কড়া ইউজ করতে। তার মধ্যে 2 চামচ রিফাইন অয়েল, 1 চামচ ঘি দিয়ে cinnamon stick, clove and গোলমরিচটা দিয়ে দিলাম, মানে দারুচিনি আর লংটা দিয়ে ভালোভাবে এবারে কী করব, ওই গাজরটাকে দিয়ে দেবো। আর প্রথমে কিন্তু নুন দিতে যাবেন না, গাজরটা যখন 1 মিনিট ফ্রাই হয়ে যাবে তারপরেই বিনস বা বরবটি যেটাই আপনার কাছে অ্যাভেলেবেল থাকবে ওটা দেবেন। দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু পুরো প্রসেসটা হাই ফ্লেমে করছি, লো ফ্লেমে কিন্তু করছি না। এবারে পুরো এটাকে দিয়ে একদম নাড়তে থাকবেন, হ্যাঁ রেখে দেবেন না। আবার ধরুন একদিক থেকে কালো হয়ে গেল, উপরটা আবার সাদা রয়ে যাবে, সেটাও আবার দেখতে ভালো লাগবে না। তো এভাবে আমি রান্নাটা করলাম। এবার যখন দেখলাম যে পুরোপুরি কমপ্লিট, মানে গাজর আর বিনস বা বিনসটা কি বলা যায় যে সিদ্ধ হয়ে গেছে, তখন কিন্তু আমি এখানে ক্যাপসিকামটা অ্যাড করলাম। এরপরে কিন্তু নুনটা দেবেন, প্রথমে নুনটা দিতে যাবেন না, না হলে সবজির কালারটা একদম ফেড হয়ে যাবে, কালো টাইপের হয়ে যাবে, তখন অতটা ভালো লাগবে না। দেখবেন যে আমার সবজির কালারটা খুব সুন্দর হয়ে গিয়েছিল। এখনও দেখুন সবজির কালারটা খুবই সুন্দর লাগছে, একদম পার্টিকুলার। এবারে আমি নুনটা এখানে দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে দেওয়ার পরে এবারে কি করব, এর মধ্যে কাজুটা অ্যাড করলাম। কাজুটা অ্যাড করে নিয়ে এবার দেবো কিশমিশটা। যখন কাজুটা হালকা ব্রাউন কালার হয়ে যাবে না, তখনই কিন্তু কিশমিশটা এখানে অ্যাড করলাম। হ্যাঁ জানি আজকের video টা একটু লং হয়ে গেছে, বোর লাগছে কি না জানি না, বোর কি লাগছে আপনাদের তাহলে কমেন্ট করতে পারেন। তবে এই যে দুটো রেসিপি দেখাচ্ছি, দেখবেন এক একটা রেসিপি দেখাতেই প্রায় 9 মিনিট কি 8 মিনিট সময় লেগে যায়। তো সেই হিসেবে আমি চেষ্টা করেছি আপনাদেরকে খুবই সহজভাবে একটা রেসিপিটা দেওয়ার জন্য। আর এইটা
অনেকে কী করেন, সবজিটাকে আগে থেকে ফ্রাই করে নেন, তারপরে কিন্তু ভাতের উপরে ওটা দেন। তবে আমি বলবো যদি ঘরে তোমরা করো তাহলে এইভাবেই করতে পারো, কোনো অসুবিধে নেই। এখানে এবারে রাইসটাকে দিয়ে দিলাম। এবার রাইসটাকে দিয়ে এবার ভালোভাবে নেড়ে নেওয়া পালা, খুব ভালো করে কিন্তু এবার নেড়ে নিতে হবে। এবারে ঘিটা কিন্তু অবশ্যই দেবেন, কারণ ঘিটা এত সুন্দর স্মেল করে এই ফ্রায়েড রাইসটাকে, খুবই সুন্দর লাগে। তবে আমার বাড়ির মতন যদি অসুস্থ মানুষ থাকে তাহলে বেশি আবার দিতে যাবেন না। এই ধরুন না 4 থেকে 5 জন খাবেন, তখন হয়তো 2 টেবিল স্পুনের মতন দিলেন, যে পুরোটা আবার ঘিয়েতেও করতে পারেন যদি অসুস্থ মানুষ না থাকে, তাতে তো মানে এত সুন্দর টেস্ট আসবে সে বলার বাইরে। আমি এখানে খুব ভালোভাবে রাইসটাকে দেখুন কেমনভাবে খুবই স্পিডেই কিন্তু করছি, যে আস্তে করছি তা না, ভালোভাবে কিন্তু রাইসটাকে মাখিয়ে নিয়েছি। আর গরমও হয়ে গেছে রাইসটা, খুব সুন্দর একটা স্ট্রাকচার এসেছে, প্রত্যেকটা দানা খিলা খিলা হয়ে এসেছে। আরেকটা এখানে কথা বলি, এখানে কিন্তু চিনিটা যখন দেবেন তখন কিন্তু গুঁড়ো করেই দেবেন। ধরুন হঠাৎ করে আপনার মনে হলো যে চিনিটা কম, তখন পরে এন্ডে আপনাকে অ্যাড করতেই হবে চিনিটা, কারণ টেস্ট না করে কি আর আমি পরিবেশন করতে পারবেন, তখন কিন্তু আপনাকে চিনিটা দিতেই হবে। তো গুঁড়ো করে দিলে কি হয়, নুনের মতন সঙ্গে সঙ্গে মিশে যায়, যেমন নুন মিহি মিহি, তেমনি চিনিটাকে যদি মিহি করে দেন খুব সুন্দর কিন্তু একটা স্ট্রাকচার আসবে। এই জন্য বলছি চিনিটা গুঁড়ো করবেন অবশ্যই। ব্যাস, এবারে আর কোনো পালা এখানে নেই। যেমন এখানে দেখুন আমি আবার চিনি দিয়েছি, আমার টেস্ট করার পরে মনে হয়েছে যে চিনিটা কম লাগছে, তার জন্য গুঁড়ো করা চিনিটা সঙ্গে সঙ্গে আমরা মিশে যাবে, কিন্তু দানা চিনি সঙ্গে সঙ্গে মিশবে না।
তো দেখুন প্রত্যেকটা দানা কত সুন্দর হয়েছে যে চালের, আর ভেজিটেবলের কালারটাও দেখে বুঝতে পেরেছেন সত্যিই সুন্দর হয়েছিল আজকের রেসিপিটা। আমি খুব আজকে কষ্ট করেছি আর পার্টিকুলার প্রত্যেকটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আর চেষ্টা অবশ্যই করবেন লোহার কড়া বা পিতলের কড়া করতে। ব্যাস, এবারে চিলি চিকেনের রেসিপিতে আসি। এখানে 2 টেবিল স্পুনের মতন যেই আমি চিকেনে ফ্রাই করেছিলাম মানে পকোড়াগুলো, সেইখানে সেই তেলটাই ব্যবহার করেছি। আর শুকনো লঙ্কার বীজ ফেলে প্রথমে এখানে দিয়ে দিলাম, তারপরে ওই কেটে রাখা পেঁয়াজ আর রসুনটা দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা 1 মিনিট হাই ফ্লেমে সতে করার পরে তখন পেঁয়াজটা দিবেন। এখন হ্যাঁ এইরকম একদম 1 থেকে 1.5 মিনিট ঘড়ি ধরে করলেন, তখন পেঁয়াজটা অ্যাড করবেন, তারপরে নুনটা দেবেন। তাহলে দেখবেন ক্যাপসিকাম বা পেঁয়াজের যে কালারটা ওটা খুব সুন্দর হয়। আর এখানে এই যে চামচটা দেখছেন, এই চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার আর জল নিয়েছি 2 থেকে 3 চামচের মতন। এবারে এখানে কি করলাম, চিকেনটাকে দিয়ে দিলাম আর এখানে চিনিটা এবার অ্যাড করছি। এখানে চাইলে আপনি চিনিটা গুঁড়ো করেও দিতে পারেন বা এরকম দানা করে দিতে পারেন, কারণ আমরা তো এটা রান্না করছি, এটা অলরেডি গলে যাবে আর রাইসে কিন্তু অতটা গলবে না। তো এখানে খুব ভালোভাবে আবারও 1 থেকে 2 মিনিট চিকেনটা দেওয়ার পর সতে করে নেওয়ার পর গরম জল অ্যাড করছি। অবশ্যই গরম জলটা অ্যাড করবেন, কি হবে এর যে cooking প্রসেসটা খুবই স্পিডে হবে আর তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে আপনার। আর যদি ঠান্ডা জলটা দেন তখন ওই যে চিকেনের যে উপরের লেয়ারটা ওইটা অনেকটা নরম হয়ে যায়, আর বেশি নরম চিকেনের ওই যে পিসটা অতটা ভালো লাগে না। এবারে কর্নফ্লাওয়ারের স্লারিটা এরকম আস্তে আস্তে করে অ্যাড করবেন, 1 থেকে 2 চামচ 3 চামচ এভাবে দেবেন। এবার যখন দেখবেন যে গাঢ়ত্বটা আপনার স্ট্রাকচারের মতন এসে গেছে তখন কিন্তু কর্নফ্লাওয়ার দেওয়া বন্ধ করবেন। তবে আমার এখানে পুরোপুরি লেগে গিয়েছিল, আমি এখানে আমার ছেলের জন্য নিয়ে নিলাম, তারপরে কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি। তারপরে ওই যে ভেজে রাখা মশলা ছিল ওটা দিলাম আর নিয়ে দিয়ে দিলাম এখানে ধনে পাতা কুচিটা। আশা করি আজকের রেসিপিটা খুব ভালো করে বোঝাতে পেরেছি। আর আমার শাশুড়ি মা খেতে বসেছেন পাশে, তার জন্য তাকে তুলে আমি এখানে দিয়ে দিয়েছি, শ্বশুরমশাই, আমি আর আমার বরমশাই। আর জানাতে ভুলবেন না কে এই রেসিপিটা ডিমান্ড করেছে। ব্যাস কারেন্ট চলে গেছে, এই যে আবার এখানে চলে এলাম সার্ভ করার জন্য, কারণ এত সুন্দর রেসিপি দেখাচ্ছি, হঠাৎ করে যদি রান্নাঘরের কারেন্টটা চলে যায় তাহলে আর ভালো লাগে না। আর আমার রান্নাঘরের জানালাটা একটু দূরে, সেখানে যে আমি মানে খাবার দাবার রেখে সার্ভ করব সেই পজিশান আমার নেই, তাই জন্য ঘরে নিয়ে চলে এসেছি, এখানে সার্ভ করে নিলাম। আজকের রেসিপি কেমন লাগছে আর প্লেটিংটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না কমেন্টে। তাহলে আজকের রেসিপি কেমন লাগলো, ভালো লাগছে তো চলে আসুন, অপেক্ষা করার আর কিসের, আসুন আপনারাও পাবেন, এলেই আপনাদেরকে করে দেব। তাহলে আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট video তে। আমি আমার খাবারটা এনজয় করি, এবার সকলকে সার্ভ করে দিই। আমি অবশ্য খাইনি, এটা আমার বরমশাইয়ের জন্য সার্ভ করেছি, আর শ্বশুরমশাই আসতে দেরি আছে, ওনাকে দিয়ে আমি এবার খেতে যাব।
ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে নেক্সট video তে।
কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবেন না। তাহলে আসছি নেক্সট video তে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি আমার খাবারটা এখন বের করে নিচ্ছি। তো আসবো নেক্সট video তে, দেখা হচ্ছে নেক্সট video তে। টাটা।